আসসালামু আলাইকুম, RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আম বাগানের উপর একটি প্রতিবেদন দেখাবো। আমাদের ধামরাই থানা চৌহাট ইউনিয়ন রাজাপুর গ্রামে ছোট একটি আম বাগান তৈরি হয়েছে, তারই উপর ছোট একটি প্রতিবেদন, চলুন দেখি। আমাদের ধামরাই থানা চৌহাট ইউনিয়ন রাজাপুর গ্রামে ছোট একটি আমের বাগান হয়েছে। এটা আমরূপালি, খুব বেশি বড় নয়। আমের ফলন এবার ভালোই, সব জায়গাতে আমের ফলন ভালো আছে। আমাদের এখানেও মোটামুটি আমের ফলন ভালো। বেশ কিছু গাছ আছে এই বাগানে। আমের মৌসুম শুরু হয়েছে। আমরূপালি জাত এটা, দেখুন প্রতিটি গাছেই প্রচুর পরিমাণে আম ধরেছে। কিছু কিছু গাছে আমের গুটি অনেক বড় হয়ে গিয়েছে। আমের বাগানে আসলে অতিরিক্ত ঘন হয়ে গিয়েছে এটা। এখান থেকে খুব বেশি ভালো ফল আশা করা যাবে না। দেখুন কি পরিমাণ ঘনত্ব। বৃষ্টি না হলে আমের ফলন খুব বেশি ভালো হয় না, আগেই মুকুল ঝরে যায়। অতিরিক্ত খরার কারণে আসলে আমের মুকুলগুলো পড়ে যায়। এবার সেরকম খরা শুরু হয়নি, মাঝখানে একবার বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো আমের ফলন কিছুটা ভালো পাওয়া যেতে পারে। বাগানে প্রচণ্ড পাখির ডাক, সেই রকম সুন্দর পরিবেশ। তবে এই বাগানে আসলে তিনশো থেকে তিনশো পঞ্চাশটির মতো গাছ আছে, আম গাছ। অনেকটা ঘন হয়ে গিয়েছে আমার কাছে মনে হচ্ছে। এত ঘন গাছে আসলে আম সেই রকম পরিমাণ ধরবে না। দেখুন কি পরিমাণ ঘনত্ব আম গাছের। আসলে সেই রকম পরিচর্যা না করলে আমের ফলন ভালো হয় না, যার কারণেই আমের দাম অনেকটা বেশি, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। এরকম বাগান থাকার কারণে পশু পাখি প্রচণ্ড বেড়ে গিয়েছে আমাদের এখানে।
আমের গুটি বড় হয়ে গিয়েছে, আর কিছুদিন পরে একদম পরিপক্ক হয়ে যাবে।
এই আম বাগান যিনি লিজ নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো আমরা এখন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই বাগানটা আপনি শুনেছি লিজ নিয়েছেন, কত বছরের জন্য লিজ নিয়েছেন?
পাঁচ বছর।
কি পরিমাণ কি পরিমাণ ফল আসলে আশা করা যায়?
পাঁচ বছরের জন্য। এখন বলা যাবে না, এখন এইমাত্র গুটলি দেখা যাচ্ছে, এখন কতটুকু হইব আল্লাহ ভালো জানে।
আচ্ছা, এই আমটা আসলে পরিপক্ক হয় কত দিনে?
তিন মাস।
কি জাতের আম এটা?
রূপালি।
আমরুপালি না?
আম রূপালি।
এটার তো মনে হয় সাইজ ভালোই হয়।
হ্যাঁ, ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, এই আসলে কি এই বাগান থেকে কি কিছু লাভ করার আশা আছে আপনার?
আশা তো করি, এখন আল্লাহ ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। তো আমরা আসলে শুনলাম একজন আম চাষির সঙ্গে, যিনি এই বাগানটা লিজ নিয়েছেন, তিনি আসলে আশাবাদী এই বাগান থেকে কিছু পরিমাণ টাকা হয়তো প্রফিট করতে পারবে।
তবে সব জায়গার আম ভালো হয় না। আমাদের গ্রাম অঞ্চলে এই আম আসলে খুব বেশি সুস্বাদু হবে না।
দেখুন কি সুন্দর একটি পাখি ডাকছে, চমৎকার।
আমের জন্য রাজশাহী এবং পাহাড়ি অঞ্চলই আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়। তবুও যারা আম চাষ করতে চান অবশ্যই ভালোভাবে দেখে নেবেন।
অনেক মুকুল এসেছে আসলে আম বাগানে। আমের মুকুল দেখে মনে হচ্ছে এবছর আমের ফলন খুব ভালো হবে এবং আমের দামটা অনেকটা মানুষের নাগালেই থাকবে। আমাদের আসলে আম বাগানের পাশে প্রচণ্ড লেবু বাগান হয়েছে, যার কারণে হয়তো ভিটামিনের কারণে আমের গাছগুলো সেইভাবে বেড়ে উঠতে পারেনি এবং অতিরিক্ত ঘনত্ব হয়ে গিয়েছে। আমের জন্য আসলে বিখ্যাত রাজশাহী, চাপাই। আমাদের ধামরাইয়ের মাটি সেরকম আমের জন্য এতটা উপযোগী নয়, তবুও মানুষ চেষ্টা করছে আমের বাগান থেকে কিছুটা সফলতা পাওয়া যায় কিনা। তো এই ছিল আজকের আম বাগানের উপর ছোট একটি প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।